দর্শক আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হইছি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আপু ওয়া আলাইকুম সালাম কি নাম আপু আমার নাম মারিয়া মারিয়া আপু একটু জোরে কথা বলবেন কেন আসছেন এই ভিডিওর সামনে ভাই আইছি যে অনেক অভাবে আছি বুঝতে পারছেন যে একটা ভালো মানুষের জন্য যে ভালো মানুষ পাইলে একটা সম্পর্ক করব যে আমার দায়িত্ব নিতে পারে সারা জীবনের জন্য তার আমি পাশে থাকব আপু শুনতে চাই আপনি মানে কেমন বয়সী মনে মানুষের জন্য আসতেন যেমনই হোক না কেন আমারে চলাইতে পারলে আমার দুইটা ডাল ভাত খাওয়াইতে পারলে এটাই যথেষ্ট যে আমার দায়িত্ব সারা জীবনের জন্য নিতে পারে প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে যুক্ত হইছি একজন আপুর সাথে কথা বলছি অডিও কলের মাধ্যমে যা আপনারা শুনতে পাচ্ছেন বা স্ক্রিনে এটা ভিডিওতে নাম্বার এবং ছবি দেখতে পাচ্ছেন এই ছবি আর নাম্বারটা কি আপুর জি এটা আমার নাম্বার আচ্ছা ছবিটা কার ছবিটা আমার

বর্তমানে বাসা বাড়িতে কাজ করি ঠিক আছে আপু বাকি কথাগুলো দর্শকদের সাথে বলেন তবে দর্শকের কলটা রিসিভ করতে হবে পারবেন না জি পারবো রিসিভ করবেন জি জি না দিবেন না না কেটে দিব কেন একটা মানু তো বাসা বড়সা করে আপনাকে ফোন দিবে ঠিক আছে কথা শুনছেন আমার জি জি আশা টুকু নষ্ট করবেন না আল্লাহ হাফেজ